আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের নামটাকে খুব সহজে চেঞ্জ করে নেবেন। এটার জন্য সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে চলে যাবেন। এর জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এখানে। এরপর এখান থেকে চলে আসবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের এই অপশনটাতে। এখানে ক্লিক করলে অপশন অনেকগুলো খুলে যাবে। এখান থেকে আপনি সেটিং চুজ করবেন। সেটিং চুজ করলে এইখানে অনেক বড় একটা প্যানেল চলে আসবে। তা আপনি এইখান থেকে এটাকে সিলেক্ট করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাকে এইরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে আপনার নামটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার আপনার নামের উপরে ক্লিক করে দিবেন। এরপরে প্রথমেই যে অপশনটা আসছে নেম, এখানে নেমের অপশনে একবার ক্লিক করে দিবেন। এরপরে এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি আপনার নামটাকে খুব সহজে চেঞ্জ করে নিতে পারবেন। চলুন আমরা আমাদের নামটা চেঞ্জ করে ফেলি। এখানে আমরা নাম দিব আব্দুর রহমান রহমত। তো আমরা এখানে নাম দিয়ে দেওয়ার পর এখানে যে নিচে অপশনটা দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, সেটার উপরে একবার ক্লিক করে দিবেন। এরপরে আব্দুর রহমান রহমত এখানে চলে এসছে। আপনি চাইলে এখান থেকে ওনাদের সাজেশনে কাস্টমাইজগুলো নিতে পারেন। আগে পিছে করে ওনারা কাস্টমাইজ করে দিয়েছে। এবং নিচে যে নোটটা দেখতে পাচ্ছেন এটা অবশ্যই মনে রাখবেন। Please note you want to able to change your name within the next 16 days. ওনারা বলছে যে আপনি যদি এখন নামটাকে চেঞ্জ করেন তাহলে আপনি 60 দিনের মধ্যে আপনার নামটাকে আবার চেঞ্জ করতে পারবেন না। তো আমাদের যেহেতু সমস্যা নেই, আমরা চেঞ্জ করতে চাচ্ছি, সেভ চেঞ্জ। এরপরে আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নামটা আব্দুর রহমান রহমত চলে এসেছে। এভাবেই চাইলে আপনি আপনার ফেসবুক নামটাকে খুব সহজে চেঞ্জ করে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।